পুকুর সংস্কার করতে গিয়ে উঠে এলো সম্ভাব্য সুপ্রাচীন কালের পাথরের মূর্তি। জয়পুর থানার রাজশোল গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, ফুলবাঁধ পুকুরের মাটি খনন করতে গিয়ে উদ্ধার হয় পাথরের মূর্তি। সেই মূর্তি দেখতে অগণিত মানুষের কৌতূহল বাঁকুড়ার জয়পুরের রাজশোল গ্রামে। দীর্ঘদিন ধরে এলাকার একটি বাঁধ মাটি পড়ে ভরাট হয়ে গিয়েছিল। সেই বাঁধ আবারও পুনরায় খনন শুরু হয় কয়েক মাস আগে। সেই খনন কাজ করার সময় মাটি কাটার মেশিন দিয়ে মাটি কাটার সময় পাথরের মূর্তি কোনো ক্রমে ট্র্যাক্টরে করে মাটির সাথে চলে আসে লোকের খামারে। আর সেই খামারে মাটির সরজমিনে করার সময় উদ্ধার হলো ভাঙাচোরা দেবদেবীর মূর্তি। আর সেই মূর্তি উদ্ধার হওয়ার খবর শুনে আশপাশ থেকে ছুটে আসেন স্থানীয় মানুষজন। দেখতে ভিড় জমান রাজশোল গ্রামের নামও পালপাড়া পূর্ণ বুড়িতলার বাসিন্দারা।
আমি রাস্তায় পেরিয়ে যেতে দেখলাম একটা পাথরের মতো কি অবস্থা পাঁকটার সঙ্গে জড়িয়ে রয়েছে। দিয়ে সেই পাঁকটাকে সরিয়ে দিয়ে দেখলাম একটা একটা টুকরো টুকরো মূর্তিগুলো পরপর পরপর বেরিয়ে বেরিয়ে আসছে।
মানে কোথা থেকে পাওয়া গেছে এটা?
ওটা ওই ফুলবাঁধ যে বাঁধ খনন কার্য হচ্ছে সেই বাঁধ থেকে জিসিপি থেকে তুলে পাড়ে তুলে দিয়েছিল, রাস্তার গায়েতে সেই অবস্থাতে ছিল। আমি পেরিয়ে যেতে যেতে লক্ষ্য করা হয় না লক্ষ্মীনারায়ণ না মনসা, আমরা ঠিক বুঝে উঠতে পারছি না।
এটা কি পাথরের?
এটা হ্যাঁ, এটা আগেকার দিনে খুব পুরানো যুগের পাথরের এটা তৈরি, হ্যাঁ, পাথরের খোদাই।
পাথরের তৈরি।
পূর্ণবুড়ি স্নান করার পুকুর নামে পরিচিত ফুলবাঁধের জল থেকে উদ্ধার হলো পূর্ণবুড়ি। তখন থেকে গ্রামে পূর্ণবুড়ির রূপে পূজিত হন মা। আবারও কয়েক দশক পরে এই পুকুর থেকে উদ্ধার হলো মূর্তি। তবে এই মূর্তি কোন দেবতা বা দেবীর বোঝা যাচ্ছে না। কেউ বলছেন বিষ্ণু, কেউ বলছেন কৃষ্ণ, কেউ বলছেন রাধিকা, কেউ বলছেন লক্ষ্মী। তবে মূর্তি যে দেবতার হোক, সেই মূর্তিকে নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তাহলে কি মল্ল রাজার রাজত্বে প্রতিষ্ঠা পাওয়া এই মূর্তি? থাকছে প্রশ্ন।
এটা বেরিয়েছে, এই যে বাঁধ আছে, এটা পূর্ণবুড়ি যে আমাদের ঠাকুর আছে, ঠাকুরের বাঁধ।
আমার দিকে তাকিয়ে বলুন।
কোনো এক যুগেতে এটা কাটানো হয়েছিল, তখন বেরিয়েছিল। আবার মানে বহু যুগ পরে এই পুকুর খনন হচ্ছে। তার এই যে সমস্ত জাঁট বলে যেটা প্রতিষ্ঠা করা হয়, সেই জাঁটের কাছ থেকেই এই মূর্তিটা বেরিয়েছে।
এটা কি মূর্তি মনে হচ্ছে?
এটা মূর্তিটা তো এক হাতে চক্র, একদিকে চক্র, দুদিকেই মূর্তিটা রয়েছে। একদিকে মানে শঙ্খ আর একদিকে চক্র, দুদিকেই মূর্তিটা রয়েছে। তবে দুটো মূর্তি। হ্যাঁ, এটা মানে কৃষ্ণ রাধিকা না লক্ষ্মী নারায়ণ নাকি, এটা তো আমরা ঠিক বুঝতে পারছি না।
মাটির তলা থেকে মূর্তি বেরিয়ে আসছে একের পর এক। কিভাবে বাঁধের মাঝে এলো এরা? কারা রেখেছিল এই মূর্তিগুলি? নাকি ওইখানে কোনো বড় মন্দির প্রতিষ্ঠা হয়েছিল বহু যুগ আগে, যা মল্ল রাজত্বের বহু আগে? এখন গ্রাম বাংলার মানুষের মনে জাগছে এই কৌতূহলগুলি। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল 18 বাংলা।